নমস্কার দর্শক বন্ধুরা, Ani's mom চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো সুজিরপোলাও। তো চলুন দেরি না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন আমি কিভাবে jhalsuji বা সুজিরপোলাও বানাচ্ছি পুরো রেসিপিটি দেখে নিন। এই সুজিরপোলাও আপনারা কিন্তু ব্রেকফাস্ট বা টিফিনে কিন্তু পরিবেশন করে নিতে পারেন। তো বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটি কিন্তু পছন্দ করবে। তো প্রথমে আমি কড়াই গরম করে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। ঘি গরম হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি এবং দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে। তো দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে নেবো এক থেকে দু মিনিটের মতো। এবার আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। তো কারি পাতা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এবার কারি পাতা দিয়ে দিচ্ছি। এই সুজির পোলাওতে কিন্তু কারি পাতা দিলে খেতেও খুব সুন্দর লাগে এবং এই সুজির পোলাও ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর কারি পাতা দেওয়ার পর ভালোভাবে এক মিনিটের মতো নেড়ে নেবো। এবার দিয়ে দিচ্ছি বিনস। বিনসকে এইভাবে লম্বাটে করে কেটে নিয়েছি, কেটে এবার দিয়ে দিচ্ছি বিনস। এই সুজির পোলাওতে আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু সবজি ব্যবহার করতে পারেন। তো এবার আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজরকে এইভাবে ডুমো ডুমো করে কেটে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আলু। সমস্ত সবজি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। পাঁচ থেকে দশ মিনিটের মতো কিন্তু এই সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট পর সবজিগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেলে এইবার দিয়ে দেবো কাজু, দিয়ে দিচ্ছি কিশমিশ, এবার দিয়ে দেবো সুজি। আমি এখানে এক বাটি সুজি ব্যবহার করছি। তো সুজি দেওয়ার পর ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে রান্না করে নেব। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে কাজু এবং কিশমিশ দেওয়ার পর সুজি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। সুজি ভালোভাবে কিন্তু এইভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু প্রথম থেকেও সুজি ভেজে রেখে রান্না করলেও খুব ভালো হয়। তো আমি যেহেতু সুজি ভাজিনি, সবজি দেওয়ার পর সুজিগুলো এইভাবে দিয়ে ভেজে নেব। সবজির উপরে সুজি দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতন এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে নেড়েচেড়ে ভালোভাবে সুজি ভেজে নেব। তো দেখুন সুজি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। চিনি আপনাদের পরিমাণ মতো ব্যবহার করে নিতে পারেন। আমি এখানে দেড় চামচ চিনি ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ, লবণ এবং চিনি দেওয়ার পর ভালোভাবে সুজির সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আমি জল দিয়ে দিচ্ছি।
সুজির সঙ্গে সমস্ত মশলা ভালোভাবে মিশে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেব। এখানে কিন্তু অল্প অল্প জল দিয়ে সুজি তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে সুজির পোলাওটা খুব ঝরঝরে হবে, সেই জন্য অল্প অল্প জল দিয়ে কিন্তু এই সুজির উপরে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কিন্তু অল্প অল্প জল দিয়ে সুজিটা তৈরি করে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি এক বাটি জল এইভাবে অল্প অল্প দিয়ে সুজি তৈরি করে নিচ্ছি। এইভাবে কিন্তু সুজি তৈরি করলে কিন্তু সুজির পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো সুজির পোলাওতে এইভাবে অল্প অল্প জল দিয়ে কিন্তু এই ঝরঝরে সুজি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এবং দেখুন এদিকে কিন্তু আমার সুজি খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে তৈরি হয়ে গেছে। তো এই সুজির পোলাওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। নামানোর আগে এক চামচ ঘি ব্যবহার করতে হবে। তো ঘি দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, সুজির পোলাও কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এই ঝরঝরে সুজির পোলাও বাড়িতে বানাতে গেলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে এবং অবশ্যই পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সুজির পোলাও তৈরি হয়ে গেছে, আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন সুজির পোলাওটা কতটা ঝরঝরে হয়ে গেছে। তো এখানে আপনারা jhalsuji বানালে কিন্তু এর মধ্যে লঙ্কা অ্যাড করে jhalsuji তৈরি করে নিতে পারেন। এই হেলদি সুজির ব্রেকফাস্ট কিন্তু আপনারা সকাল কিংবা বিকেলে টিফিন হিসাবে ব্যবহার করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও হাজির হয়ে যাব নতুন এক কোনো মজার ভিডিও নিয়ে। আর এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।